উপস্থিত রয়েছেন আমাদের শ্রমিক আন্দোলন সংগ্রামের আরেকজন প্রিয় মানুষ মোশাররফ ভাই, মোশাররফ হোসেন উপস্থিত রয়েছেন। মানুষ গড়ার কারিগর, শিক্ষকদেরকে গড়ার জন্য নিবেদিত প্রিয় মুখ, প্রিয় মানুষ জনাব জসিমউদ্দিন উপস্থিত হবেন। ফেনীর আরেকজন কৃতি মানুষ, কৃতি সন্তান, আপনাদেরই প্রিয় মুখ আহমেদ হাজারী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এই পর্যায়ে বক্তব্য রাখবেন মানুষ গড়ার কারিগর, শিক্ষক নেতা, আমাদের প্রিয় শ্রদ্ধাজন জনাব জসিমউদ্দিন। জনাব জসিমউদ্দিন।
Save the road Feni, save the road কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত সম্মানিত সভাপতি জনাব Momin Mahadi উপস্থিত আছেন। এই কার্যক্রমে সেভ the রোডের কেন্দ্রীয় কমিটির মহাসচিব শান্তা ফারজানা আজকে এখানে উপস্থিত আছেন। শ্রমিক লীগের দালাল ভাই, আছেন মোশাররফ ভাই সহ সাংবাদিক, বিভিন্ন নেতৃবৃন্দ। বক্তব্যের প্রারম্ভে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। সেভ the road, রাস্তা নিরাপত্তা, এই যে বিষয়টা আসছে, মূলত যে থিমটা, এই থিমটা অত্যন্ত বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে অতি গুরুত্বপূর্ণ। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হাজার বছর শ্রেষ্ঠ পথ হিসেবে এটুকু বলবো, সেভ the রোডের যে কার্যক্রম সারা বাংলাদেশে Momin Mahadi এবং শান্তা ফারজানার মাধ্যমে শুরু হয়েছে, এই কার্যক্রম আগামীতে বাংলাদেশের সমস্ত জেলাতে দিনে দিনে প্রসার করুক, প্রচার করুক এবং এর মাধ্যমে মানুষ যতটুকু।
মেহেদি ভাই এবং উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির ফারজানা আপা এবং উপস্থিত আছেন আজকের এই আয়োজনের তাকে নিয়ে হচ্ছে প্রধান অতিথি হিসাবে আমাদের দুই নং ওয়ার্ড কাউন্সিলর জনাব লুৎফুর রহমান খোকন হাজারী সহ উপস্থিত আছেন বিভিন্ন স্কুলের রোডের মাধ্যমে এই সড়ক নিরাপত্তা আইন কার্যকর হোক এবং সড়ক নিরাপত্তার মধ্য দিয়ে আমরা আশা করব।
অঙ্গীকার, পথ দুর্ঘটনা থাকবে না আর, এই স্লোগানকে বুকে লালন করে সেভ the road এগিয়ে চলেছে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। তারই ধারাবাহিকতায় সেভ the road আজ ফেনী জেলায় শহীদ মিনারের সামনে সমবেত হয়েছে। সেভ the রোডের ডাকে অত্যন্ত গরম সহ্য করে যারা আমাদের সাথে রয়েছেন তাদের সবার প্রতি সেভ the রোডের পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা।
সেভ the road বর্তমানে সারা বাংলাদেশের চৌত্রিশটা জেলায় আমাদের কমিটি আছে। এই বাংলাদেশ ছাড়াও ভারত, পোল্যান্ড, ডেনমার্ক, সৌদি আরব এবং ইংল্যান্ড সহ বিভিন্ন দেশে এটা কার্যক্রম আমরা করছি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। সেভ the রোডের একটাই লক্ষ্য, সেই লক্ষ্য হলো মানুষের জীবন হবে নিরাপদ, এই সড়ক পথ হবে নিরাপদ, আকাশ পথ হবে নিরাপদ, রেল পথ হবে নিরাপদ, নৌপথ হবে নিরাপদ, মানুষের জীবন নিরাপদ হবে। কোনো মায়ের বুক আর এই পথে শেষ হয়ে যাবে না, খালি হয়ে যাবে না, মায়ের বুক খালি করে সন্তানের প্রাণ এই পথে যাবে না। এই লক্ষ্যে সেভ the road কাজ করে। আমি এখন লিখিত প্রতিবেদনটি পাঠ করছি। ফেনীতে পথ দুর্ঘটনার কারণ, প্রতিরোধে করণীয়, প্রতিবেদন পাঠ ও সমাবেশ। দোসরা সেপ্টেম্বর সকাল সাড়ে দশটা, শহীদ মিনার, ফেনী। প্রিয় শুভানুধ্যায়ী, সংবাদ যোদ্ধাগণ ও আজকের এই সমাবেশে উপস্থিত সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা জানেন, দুই হাজার সাত সালের চোদ্দই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে আত্মপ্রকাশ করে সেভ the road. আকাশ, সড়ক, রেল ও নৌপথকে দুর্ঘটনামুক্ত করার জন্য নিবেদিত দেশের একমাত্র স্বেচ্ছাসেবী ও গবেষণাধর্মী সংগঠন সেভ the road পথ চলতে চলতে বিভিন্ন জেলা উপজেলায় প্রতিনিয়ত ঘটে যাওয়া দুর্ঘটনার কারণ ও প্রতিরোধে করণীয় নিয়ে কার্যক্রমে দৃষ্টি দেয়। সেভ the রোডের বর্তমান চেয়ারম্যান ও সোনাগাজী উপজেলা পরিষদের পরপর দুইবারের সফল চেয়ারম্যান জেড এম কামরুল আনামের নেতৃত্বে তার প্রেরণায় অন্যান্য জেলা উপজেলায় কর্মসূচির পাশাপাশি ফেনীতে সেভ the রোডের এই পথ চলা। আজ এই কর্মসূচিতে উপস্থিত রয়েছেন নতুন প্রজন্মের প্রিয় মুখ, ফেনী পৌরসভার দুই নম্বর ওয়ার্ড কাউন্সিলর লুৎফর রহমান খোকন হাজারী, জাতীয় শ্রমিক লীগ ফেনী জেলা সাধারণ সম্পাদক জালাল আহমেদ হাজারী, বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতি ফেনী জেলা সাধারণ সম্পাদক জসিম উদ্দিন, সোনাগাজী জেলার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নূর আলম, শ্রমিক লীগ সোনাগাজী শাখা সভাপতি মোশাররফ হোসেন, শিক্ষক নেতা শিহাবুদ্দিন সহ প্রমুখ নেতৃবৃন্দ। ফেনী উন্নয়নের রূপকার নিজামুদ্দিন হাজারী এমপির অনন্য নেতৃত্বে এগিয়ে চলা ফেনীকে দুর্ঘটনামুক্ত রাখার দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের। আর সেই দায়িত্বকে স্মরণ করিয়ে দিয়ে কিছু করণীয় নিয়ে সেভ the road আজকের এই সমাবেশ সুপারিশ তুলে ধরছি।
প্রিয় সংবাদ যোদ্ধা ও শুভানুধ্যায়ীগণ, আপনারা একটু গভীরভাবে লক্ষ্য করলে দেখবেন যে ফেনী জেলার বিভিন্ন এলাকায় বিভিন্ন সময় বিভিন্নভাবে পথ দুর্ঘটনা একের পর এক ঘটেই চলেছে। এর প্রথম কারণ আমরা সচেতন নই। পথচারী, চালক, যাত্রী সহ সকল স্তরের মানুষকে সচেতন থাকতে হবে বাংলাদেশের কল্যাণের জন্য, নিজের কল্যাণের জন্য, নিজের পরিবারের পরিজনের কল্যাণের জন্য। একজন মানুষ সড়ক, রেল বা নৌপথে দুর্ঘটনায় আহত হলে পুরো পরিবারকে তার খেসারত দিতে হয়। কোনো কোনো ক্ষেত্রে পথেও বসে যায় পুরো পরিবারটি। এই কথাটি মাথায় রেখে হলেও পথ চলাচলের সময় সতর্ক থাকাটা আমাদের জন্য যেমন জরুরি, তেমনি নীতিগত দায়িত্ব চালক, সহকারী সহ সকল স্তরের পরিবহন শ্রমিকদের। এই দায়িত্ব পালনে অনীহার কারণে স্বাধীনতার পর থেকে গত পঞ্চাশ বছরে শুধু ফেনী জেলাতেই ছাপ্পান্ন হাজার তিনশত দুর্ঘটনা ঘটেছে। এই সকল দুর্ঘটনায় আহত হয়েছেন সাতচল্লিশ হাজার সাত শত মানুষ, নিহত হয়েছেন নয় শত মানুষ, প্রায় এক হাজার। গত দশ বছরে মোটরসাইকেল দুর্ঘটনায় আহত হয়েছেন ছয় শত এগারো জন, নিহত হয়েছেন ছেচল্লিশ জন। শুধুমাত্র বাইক লেন না থাকায় মহাসড়কে প্রতিনিয়তই দুর্ঘটনা ঘটছে। সেভ the রোডের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার কাছে স্মারকলিপি প্রদান করেছি আমরা বাইক লেনের দাবিতে। আশা করব স্থানীয় প্রশাসন ফেনীতে বাইক লেনের জন্য যথাযথ পদক্ষেপ নেবে। আজকের এই সমাবেশে সুপারিশ রাখছি সেভ the রোডের পক্ষ থেকে পাঁচ কিলোমিটার অন্তর অন্তর পুলিশ বুথ স্থাপনের জন্য, যাতে করে পথ দুর্ঘটনার পাশাপাশি সকল ধরনের অন্যায় থেকে পরিত্রাণ পায় সাধারণ মানুষ। সেই সাথে সিসি ক্যামেরা স্থাপন এবং তার মনিটরিং করারও কোনো বিকল্প নাই বলে সেভ the road মনে করে। আজকের এই সমাবেশে সড়ক, রেল ও নৌপথ দুর্ঘটনা মুক্ত করার জন্য যারা যেখান থেকে যেইভাবে সহযোগিতা করেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি ছাত্র যুব জনতার যা দুর্ঘটনা মুক্ত পথ হোক, এ দেশ হোক সবার জন্য নির্মল। সবাইকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে ফেনী জেলা ও সকল উপজেলায় শাখা গঠনে আগ্রহীদের ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রতিবেদন এখানেই শেষ করছি। শান্তা ফারজানা, মহাসচিব, সেভ the road. কৃতজ্ঞতা সবার প্রতি। বিজয় হোক বাংলাদেশের, বিজয় হোক গণমানুষের। ধন্যবাদ।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণে তারই যোগ্য উত্তরসূরি মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা যখন একের পর এক বিভিন্ন প্রক্রিয়ায় কাজ করে চলছেন, তখন এই পথ দুর্ঘটনা যেন আমাদের উপরে শাখের করাত হয়ে এসেছে। আর সেজন্যই সেই জায়গা থেকে পরিত্রাণের জন্য সেভ the road গত পনেরো বছর যেভাবে কাজ করছে সে ধারাবাহিকতা অব্যাহত রেখে আজকে ফেনীতে এই সমাবেশের আয়োজন করেছে। উপস্থিত রয়েছেন আজকের এই আয়োজনে সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত রয়েছেন সাধারণ মানুষ, সংবাদ যোদ্ধা এবং চলমান জনতা। সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি ফেনীর কৃতি সন্তান, ফেনী পৌরসভা দুই নম্বর ওয়ার্ড কাউন্সিলর, আমাদের প্রিয় মানুষ, নতুন প্রজন্মের প্রিয় মুখ জনাব লুৎফুর রহমান খোকন হাজারী ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার সাত সালে আত্মপ্রকাশকারী অরাজনৈতিক সংগঠন, একটি সামাজিক সংগঠন সেভ the রোডের আজকের এই ফেনী সমাবেশের সম্মানিত সভাপতি জনাব Momin Mahadi সাহেব আমাদের মাঝে ইতিমধ্যে কথা বলেছেন। আমার রাজনৈতিক সহযোদ্ধা ফেনী জেলা শ্রমিক লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব জালাল হাজারী সাহেব উপস্থিত রয়েছেন। ফেনী প্রাথমিক শিক্ষক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জসিমউদ্দিন ভাই সহ উপস্থিত ইতিমধ্যে প্রতিবেদন পাঠ করেছেন সেভ the রোডের সম্মানিত মহাসচিব আমার বোন শান্তা ফারজানা সহ সেভ the রোডের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আসলে আমাদের আপনারা জানেন, বর্তমান সরকার ক্ষমতা আসার পর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা আসার পর থেকে সড়কের সড়ক, আকাশ, রেল এবং নৌপথ নিরাপদ রাখার জন্য চেষ্টা করছেন। এবং আপনারা জানেন অতীতে কি আইন ছিল, বর্তমানে এই আইন কি আইন হয়েছে। আপনারা জানেন ফেনী আমাদের সকলের প্রিয় অভিভাবক ফেনী সদর আসনের মাননীয় সাংসদ বিপ্লবী সাধারণ ফেনী জেলা আওয়ামী বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নিজামুদ্দিন হাজারী এমপি মহোদয় ক্ষমতা আসার পর থেকে ফেনীর দায়িত্ব না, যেদিন থেকে তিনি ফেনীর দায়িত্ব নিয়েছেন, তিনি যখন মেয়র ছিলেন তখন এখানে যে রোড ডিভাইডার গুলো আপনারা দেখছেন তার আমলে এই রোড ডিভাইডার গুলো নির্মিত এবং এই রাস্তাটি প্রশস্ত করা হয়েছে। বিভিন্ন সময় নিরাপদ সড়কের জন্য তিনি বিভিন্ন আন্দোলন করেছেন, নিরাপদ মানুষ যেন নিরাপদে সড়কে যাতায়াত করতে পারে সেজন্য সড়ক প্রশস্তকরণ সহ লাইসেন্সবিহীন যে গাড়িগুলো রয়েছে, যারা প্রকৃতপক্ষে ড্রাইভার না তারা গাড়ি চালিয়ে থাকে, ওনাদেরকে বিভিন্ন সতর্কীকরণ এবং প্রশাসনকে সাথে নিয়ে আমাদের এই ফেনীকে ফেনীর রাজপথগুলো যেন সুন্দরভাবে মানুষ চলাচল করতে পারে সেজন্য বিভিন্ন আন্দোলন করেছেন। আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা সেটি করেছেন। আমাদের এখানে শ্রমিক লীগের সম্মানিত সাধারণ সম্পাদক রয়েছেন, তিনি সহ আমরা বিভিন্ন সময় আমরা সড়কে ছিলাম। আপনার।